স্বামীকে বলছে আমাকে অনুমতি দাও, আমি রাসে যাব। কারণ যোগমায়া রাসে না গেলে রাস হবে না। একটু লক্ষ্য করুন, অন্যদিকে মন দিয়ে না। যোগমায়া যদি না যায় রাস হবে? হবে না। যোগমায়াই রাস করেন, ভগবানের হাতে ক্ষমতা নাই, সব ক্ষমতা যোগমায়ার হাতে ন্যস্ত করেছেন। যোগমায়া এই লীলাতে যখন যা প্রয়োজন সব তিনি করে দেন। এটাই আমরা শ্লোকে বলবো যে যোগমায়া উপাশ্রিতম, যোগমায়া উপাশ্রিত লীলা। যোগমায়া যা করবেন ভগবানকে তাই করতে হবে। কারণ পার্বতী এসে শিবকে বললেন, স্বামী অনুমতি দাও, আমি রাসে যাব, আমি রাসে যাব। এখন শিব ঠাকুর বললেন, ও পার্বতী, তুমি তো রাসে যাবে, আমার তো বড় ইচ্ছা আমি রাসে যাব, আমাকে একটু নিয়ে চলো। বলছে না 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 না, রাসে কোনো পুরুষের যাওয়ার বিধান নেই। হ্যাঁ, রাসে যারা সব গোপী, হ্যাঁ গোপী, পুরুষ তুমি, এই তুমি যেতে পারবে না। শিব ঠাকুর মনে মনে দুঃখই পেল, বলে কি, হ্যাঁ, আমার যাওয়া হবে না তাহলে? আচ্ছা যাও, তুমি যাও। পার্বতীকে অনুমতি দিয়ে দিল, যাও তুমি যাও। শিব ঠাকুর মনে মনে ভাবলেন, দেখি আমি কি করতে পারি, মনের ইচ্ছা তো রাসে যাবে, কিন্তু যাওয়ার উপায়টা কি? কারণ সবই লোক গোপী মেয়েরা, হ্যাঁ গোপী, মাথায় ঘোমটা দেওয়া, সব গোপী। আমি শিব ঠাকুর বলল, আমি যাবো কেমনি? কিন্তু আমার তো যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমার মাথায় জটা বড় বড়, কি বলেন? শিব ঠাকুর তো এই মাথার জটা আছে, হ্যাঁ, পেটটা একটু মোটা মোটা, কি বলেন? শিব ঠাকুরকে দেখেন তো পেটটা একটু মোটা মোটা, তা আমি যাই কেমনি? অমনি ভাবলেন দেখি তো কিছু পাই কিনা। একটা উন্না পড়ে আছে, গোপীরা তো পাগলিনীর মতো গিয়েছে, বাঁশির ধ্বনি শুনে কাপড় চোপড়ই খুলে গেছে, লক্ষ্যই নেই। ওই উন্না খুলে পড়ে গেছে এক গোপীর, ওই উন্নাটা নিয়েছে। উন্নাটা নিয়ে শিব ঠাকুর কি করলো, মাথাটা ঢাকলো। হ্যাঁ, মাথাটা একেবারে ঢাকে, মুখ টুক ঢেকে আস্তে আস্তে শিব ঠাকুর ওই রাসের ভিতর যখন প্রবেশ করেছে না, রাসের চাকাই বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, রাস চক্র বন্ধ হয়ে গেছে। কৃষ্ণ ভাবলেন ব্যাপারটা কি, আমার রাস বন্ধ হয়ে গেল, দেখো তো। না আমি দেখি, আমার মনে হচ্ছে এখানে অন্য কোনো ব্যক্তি প্রবেশ করেছে, না হলে এটা হবে কেন?
হ্যাঁ, খুঁজতে লাগলেন, সব গোপীদের দেখতে লাগলেন, সবই তো ঠিকঠাকই আছে, আমার সঙ্গে যে গোপীরা রাস বিহার করি সবাই তো আছে। কিন্তু ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় কোনায় দেখে, ওরে বাবা লম্বা চূড়া, হ্যাঁ লম্বা এক গোপী, এ এত বড় লম্বা গোপী তো দেখি নাই। হ্যাঁ, একটু কাছে কাছে গেল, গিয়ে দেখে কি অনেক লম্বা। ব্যাপারটা কি, তুমি কোন গোপী গো? তুমি আবার কোন গোপী? এবার তো ধরা পড়ে যাবে, কথা বললে ধরা পড়ে যাবে। শিব ঠাকুর কি বললো জানেন? ওই ঘন্টার মধ্যে থেকেই একটু বলে ফেললেন, আমার নাম শ্বেত গোপী, আমার নাম শ্বেত গোপী। শ্বেত মানে কি? সাদা, শ্বেত বর্ণ, শ্বেত বর্ণ, সাদা। সাদা মানে হতেই পারে ভস্য গায়ে মাখে তো শিব ঠাকুর, শ্মশানে থাকে, ভস্য গায়ে মাখে, সাদা। আমার নাম শ্বেত গোপী। কি শ্বেত গোপী, এইরকম নাম তো শুনি নাই। আচ্ছা শ্বেত গোপী, তুমি এত লম্বা চোরা, তোমার মাথাটা একটু মোটা মোটা, পেটটাও মোটা মোটা মনে হয়, এরকম গোপী তো আমি দেখি নাই, তোমাকে একটু দেখবো। এ তোমার মুখটা একটু খুলো তো দেখি, হ্যাঁ তোমার মুখটা একটু খোলো। ঘুমটা দিয়ে গেছে তো গোপীর ভাব নিয়ে। যখনই কৃষ্ণ ওই মুখের থেকে ঘোমটাটা সরিয়েছে না, এই মহাদেব, মহাদেব তুমি ঢুকেছো রাসে, হ্যাঁ বেরিয়ে যাও, তোমার তো ঢোকার অধিকার নাই, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। তুমি যে অন্যায় করলে আজ, অনধিকারের রাসে ঢুকেছ, আমি তোমাকে অভিশাপ দিলাম, আগামী জন্মে তুমি নরকুলে জন্মগ্রহণ করবে। নর বুঝেন তো, মানব রূপে নরকুলে তুমি জন্ম নেবে। ভগবানের অভিশাপ, এটা কি আর খণ্ডন হবে? অমনি শিব ঠাকুর বললেন, হে ভগবান, তুমি যে আমাকে অভিশাপ দিলে, আমার বড় সাধ ছিল তোমার রাস লীলার সঙ্গী হবার, সে ভাগ্য তো তুমি আমাকে দিলে না, আরো বরং অভিশাপ দিয়ে দিলে আমাকে নরকুলে জন্ম নিতে হবে। বেশ, তা আমি নরকুলে জন্ম নিলে আমি তোমাকে তোমার কাছে একটা নিবেদন রেখে যাই যে তোমাকেও আমার সেই দিন আমার কাছে আসতে হবে। কথা দাও, আমি যেদিন নরকুলে যাব তোমাকেও আসতে হবে। এবার ভগবান ভক্তের ইচ্ছা তো পূর্ণ করতে হয়, বলছে যাও শিব, তুমি যাও নবদ্বীপে গিয়ে জন্ম নাও অদ্বৈত নাম নিয়ে।
অদ্বৈত নাম নিয়ে জন্ম নাও, তুমি ডাকলে আমি আসব। এই অদ্বৈতের ডাক প্রতিদিন গঙ্গায় তুলসী দিয়ে মদন গোপাল এসো বলে কত ডেকেছেন তিনি, সেই ডাক বৃথা যায়নি। সেই মহা ভগবান আবার গৌরাঙ্গ রূপে গিয়ে তার লীলার সঙ্গী করে দিলেন। তাহলে দ্বাপরে ছিল যারা, নবদ্বীপে এলো তারা, এরাই তো তারা রে।